কাকড়াখুলি গ্রামের জাগ্রত সিদ্ধেশ্বরী কালীর অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। সিদ্ধেশ্বরী এই কালী আসলে শ্মশান কালী। গ্রামে গঞ্জে তখন মানুষ মারা গেলে যেখানে সেখানেই পুড়িয়ে দেওয়ার চল ছিল। দুর্ভেদ্য জঙ্গল, আর তখন রাতে বাঘের ডাক শোনা যেত। তাই রাতের বেলায় এই দুর্গম জঙ্গল বন্য পশু আর সাপ অগ্রাহ্য করে নদীর তীর খুঁজে শ্মশান বানানো ছিল বেশ ঝক্কির কাজ। তাই কাছে পিঠে ফাঁকা জায়গা দেখে পোড়ানোর ব্যবস্থা করা হতো। এখানে মা কালীর পুজো শুরু হয় সেই সময়। গ্রামবাসীরা সেই সময় থেকে এখনও অবধি নিষ্ঠা ভরে এই দেবীর পুজো করে আসছেন। মায়ের মূর্তি মাটি থেকে পাথরে রয়েছে। মন্দির হয়েছে একচালা ঘর থেকে সুন্দর মার্বেলের। বছর তিনেক আগেকার এক রাতের ঘটনা। এক চাষি বাড়ি ফিরছিলেন তার ক্ষেত থেকে কিছু মূলো হাতে করে। ফেরার পথে রাস্তার ওপর এই মন্দির। তিনি দেখেন গ্রামেরই এক বুড়ি তাকে ডাকছেন এই মন্দিরের দুয়ার থেকে যাতে চাষি তাকে কয়েকটা মূলো দিয়ে যায়। বুড়ি জানায় এখন তার কাছে টাকা পয়সা নেই, তবে চাষি যেন আগামীকাল বিকেলে এসে তার বাড়ি থেকে পয়সা নিয়ে যায়। চাষি মূলো দিয়ে বাড়ি চলে যান। চাষি বুড়িকে চিনত আর তার বাড়িও চিনত, যেটা সাধারণত গ্রামের দিকে হয়। পরের দিন চাষি তার মূলোগুলির দাম চাইতে ওই বুড়ির বাড়িতে গেলে সেই বুড়ি অস্বীকার করে যে তারা কোনো মূলো নেয়নি। চাষির রাগ হয় পয়সা দিচ্ছে না দেখে। দু একটা কথা কাটাকাটিও হয়, কিন্তু কি মনে হতে চাষি আর বুড়ির বাড়ির লোকজন এই সিদ্ধেশ্বরী মন্দিরে দরজা খুলে দেখে সেখানেই ওই আগের দিনের এক আটি মূলো পড়ে রয়েছে। তারপর মানুষের দৃঢ় ধারণা হয় স্বয়ং মা কালী ছলনা করছেন। ধনিয়াখালী স্টেশন থেকে বাসে করে সোজা তারকেশ্বর যাবার রাস্তার মাঝে পড়বে ধনিয়াখালী সিনেমাতলা। সেখান থেকে আপনারা টোটো ভাড়া করে চলে যাবেন কাকড়াখুলি গ্রাম। টোটোওয়ালাকে বললেই নামিয়ে দেবে গ্রামের এই মন্দিরের সামনে। কেউ বাইকে বা গাড়িতে আসলে ওই একই পথ ধরে ধনিয়াখালী এসে কাকড়াখুলি গ্রামে যাওয়ার রাস্তা ধরলেই মন্দিরে পৌঁছতে পারবেন। স্টেশন থেকে গাড়িতে এই মন্দির প্রায় তিরিশ মিনিটের রাস্তা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।